নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি কলকাতা থেকে। মামনের ইচ্ছে ছিল যে ব্যারাকপুরে গিয়ে দাদা বৌদির হোটেলের বিরিয়ানি খাবো। হয়তো ওখানেও বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু কলকাতার বিরিয়ানির টেস্ট আর আমেরিকার বিরিয়ানি বিরিয়ানির টেস্ট অনেকই তফাৎ হয়ে যায়। এই টেস্ট যেন আমরা ভুলতে পারি না, তাই আমাদের সময়ও হাতে কম, তাই আমরা আজকে চলে এসেছি ব্যারাকপুরে দাদা বৌদির হোটেলে বিরিয়ানি খেতে। আমরা এখন অর্ডার করে বসে আছি, খুব শীঘ্রই আমাদের সার্ভ করে দিয়ে যাবে। এখানে অনেকেই বিরিয়ানি খেতে ব্যস্ত, তবে যেহেতু হোটেল, এখানে শুধু বিরিয়ানি ছাড়াও অনেক কিছু খাবারই পাওয়া যায়, ভাত, মাছ, মাংস, এভরিথিং পাওয়া যায়। কিন্তু এই হোটেলের স্পেশালিটি হচ্ছে বিরিয়ানি, তাই আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন হোটেল থেকে বেরিয়ে আসছি। এখানে দেখছি যে কীভাবে এরা হাঁড়ির থেকে সার্ভ করে। যারা পার্সেল নিচ্ছে তাদেরকে এখান থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে। আজকে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তবে আজকে লাইনটা কম। এটা ব্যারাকপুর স্টেশন চত্বর এলাকাটা। এটা একটু ভিডিও করছি। আকাশে মেঘ ভর্তি, আর আমাদের ভারতের তিরঙ্গা পতাকা কি সুন্দর পথ পথ করে উঠছে। এটা স্টেশনের ঠিক বাইরে ভাগটা, ওই সোজা চলে যাচ্ছে গঙ্গার দিকে, কোর্টের দিকে। এটা ব্যারাকপুর স্টেশন। এই লাইন দিয়ে সব লস্যির দোকান, এটা ব্যারাকপুরে সবাই জানে, সবারই চেনা। আমরা এখন ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দেবো।
এসব লস্যির দোকান লাইন দিয়ে, খুব সুন্দর লস্যি করে। আজকে আমরা খাইনি, তবে এর আগে অনেকবারই খেয়েছি। আমার মেয়ে আমেরিকাকে গিয়ে কলকাতাকে অনেকই মিস করে। কিছু কিছু যে স্পেশাল খাবারগুলো সেগুলোকে টেস্ট করে নিচ্ছে আবার। আবার তো কদিন পরে আমাদের চলে যেতে হবে। এখন আমরা ট্রেন ধরার জন্য চলেছি। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আজকে আমার ভিডিওটা করার ইচ্ছে ইচ্ছে ছিল না, তবুও দেখলাম যে মোবাইলে রয়েছে, এই ছোট্ট করেই আপনাদেরকে পরিবেশন করি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। লাইক করবেন, কমেন্টস করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।